ঠান্ডা সবসময় লাগিয়েই থাকে, মানে ভালো হয় না।
তো এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা তো আপনাকে অনেক কষ্ট দিচ্ছে।
হ্যাঁ।
আমরা তো বর্তমানে হচ্ছে আমাদের সকল চিকিৎসার উপরে 50% ডিসকাউন্ট দিচ্ছি। আপনি কি সেটাতে খুশি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
তো বেশি ভালো না।
আপনি তো আমাদের এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছেন।
হ্যাঁ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আসছি জয়না থেকে।
আপনি কি চিকিৎসা নেওয়ার জন্য আমাদের এখানে আসছেন?
এই তো নাকের পলিপাসের লাগি তো আইছি আমি। নাকের সমস্যা।
এই নাকে পলিপাস কতদিন যাবত আপনার?
এক বছরে তো হয়ে যাব।
তো আমরা তো আপনার নাক পরীক্ষা করে দেখলাম যে নাকে মোটামুটি অনেক বড়ই পলিপাসে ভুগছেন, যেমনটা আপনি বলতেছিলেন।
হ্যাঁ। কিছুদিন ধরে আমার বেশি অবস্থা খারাপ।
পলিপসের জন্য আপনার কি কি প্রবলেম আপনি ফেস করতেছেন, কি প্রবলেম হচ্ছে আপনার সাথে?
মানে অনেক প্রবলেমই আছে আমার।
আমরা যদি বলি যে আপনার মাথা ব্যথা, সেটা কি আছে?
হ্যাঁ, মাথা ব্যথা তো প্রায় সময় হয়।
আমরা অধিকাংশ সময় দেখি পলিপাসের রোগীদের মাথার সামনের সাইড ব্যথা করে প্রচুর পরিমাণে। আপনার কোন সাইড ব্যথা করে, সামনে না পিছনে?
সামনের সাইডে বেশিরভাগ।
সামনের সাইড ব্যথা করে।
মানে এই জায়গাটায় প্রচন্ড ব্যথা করে।
আচ্ছা, আপনার খাবারের রুচি কিরকম?
খাবারের রুচি তো নাই।
আপনার ঘ্রাণ শক্তি ঠিক আছে?
না, আমি মাঝে মধ্যে নিতে পারি আর মাঝে মধ্যে বুঝি না কি ঘ্রাণ।
ঘ্রাণ নিতে পারেন না। আপনার বডিতে অ্যালার্জি আছে?
হ্যাঁ, কিছু আছে অ্যালার্জি।
আচ্ছা আচ্ছা, অ্যালার্জির সমস্যাও ভুগছেন পাশাপাশি।
গ্যাসের সমস্যা আছে, জ্বর ঠান্ডা সবসময় লাগিয়ে থাকে, মানে ভালো হয় না।
আপনার কি নাক অফ হয়ে থাকে সবসময়? নাক দিয়ে পানি পড়ে?
পানি পড়ে না।
তবে নাক অফ হয়ে থাকে।
হ্যাঁ।
আমরা অধিকাংশ সময় দেখতে পারি মহিলা পেশেন্টদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই যে ওনাদের এই পলিপসের কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়, যেটাকে আমরা বলি অল্পতেই রাগ উঠে যায়। আপনার সাথেও কি এরকমটা হয়?
হ্যাঁ, চিল্লা করলে আমার ভালো লাগে না, আমি সবসময় চাই নিবিড়ে থাকবো লাগে।
আপনার অল্পতে মেজাজ খিটখিটে হয়ে যায়? ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনারও অল্পতে মেজাজ হট হয়ে যায়, অনেক গরম হয়ে যায়।
মানে মাথা ব্যথা থাকে তো তখন কথাবার্তা আমি আওয়াজ কোন কিছু শুনতে পারি না, খারাপ লাগে শরীর।
বুঝতে পেরেছি। আবার অনেক সময় দেখা যায় যে পলিপাসের পেশেন্ট গুলা তাদের হচ্ছে হাঁচির একটা প্রবণতা থাকে যে প্রতিদিনই হচ্ছে 2টা 4টা হাঁচি আসে।
মানে হাঁচি মাঝে মধ্যে আসে আবার আসেও না, এরকম লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা তো আপনাকে অনেক কষ্ট দিচ্ছে।
হ্যাঁ,
আপনি যেমনটা বলতেছিলেন যে আপনি আপনার হিউম্যান ফুল বডি পুরাটাই ব্যথা চলে আসে মাঝে মধ্যে, মানে এটার জন্য
মানে জ্বর হ্যাঁ, সর্দি তাহে তখনই পুরো শরীরে ব্যথা শরীরে।
পুরো শরীর ব্যথা করে।
হ্যাঁ, ব্যথা আমি লড়াইতে পারি না, শরীর খুবই খারাপ লাগে পরে, মাথা ঘুরায়, মাথা ব্যথা তাহে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখন আমরা আপনাকে আইডেন্টিফাই করলাম, আমরা আপনাকে এখানে একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছি। এখানে কিছু বিষয় আছে, এখানে সুন্দর করে আমরা উল্লেখ করে দিয়েছি যে আপনি কোন কোন খাবারগুলা খেতে পারবেন আর কোনগুলা খেতে পারবেন না, লাইফস্টাইল কিরকম হবে, এখানে মোটামুটি একটু ডেমো দেওয়া আছে, এগুলা একটু মেনটেন করে চলতে হবে। আর আমরা যে ঔষধগুলো আপনাকে সিলেক্ট করে দিয়েছি, এই ঔষধগুলা ধারাবাহিকভাবে যদি আপনি কন্টিনিউ করেন, আশা করি 15-20 দিনের ভিতরে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন এই সমস্যাগুলা থেকে। আপনারা যারা হচ্ছে এই পেশেন্টের মতো নাকে পলিপস নিয়ে আক্রান্ত, পলিপাসে ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তারা হচ্ছে আমাদের নিউ লাইফ হেলথ কেয়ার চাইলে ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।